Hello দর্শক, আবারও যেন একটা ঘটনার জন্ম দিলেন তানজিম সাকিব। দর্শক, আজ বাঁচা মরার লড়াইয়ে ভারতের বিপক্ষে মাঠে নামেন টাইগাররা। টস জিতে ভারতকে ব্যাটিং করার আমন্ত্রণ জানায় ক্যাপ্টেন শান্ত। শুরুটায় দুর্দান্তভাবে ব্যাট করেন ভারতীয় ব্যাটাররা দর্শক, কিন্তু কিছুক্ষণ পরই আউট হয়ে যান রোহিত শর্মা। বেশ ভালোভাবে দায়িত্ব নিয়ে ব্যাট করতে থাকেন বিরাট কোহলি। তানজিম সাকিবের প্রথম ওভারে প্রথম বলেই বিরাট কোহলির স্ট্যাম্প উড়িয়ে দেন তানজিম সাকিব। কোহলিকে আউট করে আবারও যেন বাঘের গর্জন দিলেন সাকিব। চোখ রাঙিয়ে কোহলিকে চরম অপমান করল তানজিম সাকিব। দর্শক, বড় সাকিবের পথেই হাঁটছে যেন ছোট সাকিব। সাকিবের চরম অপমানে মাথা নিচু করে সাজ ঘরে ফিরে যান বিরাট কোহলি। দর্শক, তারপরে বলে সূর্যকুমার যাদব মারেন একটা বিশাল ছক্কা, তিনি তাকেও আউট করে দেন, অপমান করে তাড়িয়ে দেন মাঠ থেকে। দর্শক, তানজিম সাকিবের বাঘের গর্জনে যেন ভয় পেলেন বিরাট কোহলি, সূর্যকুমার যাদব। দর্শক, আপনাদের মতামত কি? তানজিম সাকিবের অপমান আপনার কাছে কেমন লাগলো? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।